মরিচের মতো লাল এবং প্রতিদিন পর্যায়ক্রমে এর পরিমাণ হ্রাস পায়। ফলস্বরূপ পৃথিবী দ্রুত শীতল হয়ে যায়, অ্যাসিড বৃষ্টি এবং গ্রীষ্মের তুষারপাতে মারা যায় সবচেয়ে কঠিন উদ্ভিদও। সভ্যতার ঘড়ি ফুরিয়ে যায়। একটি ডিম আকৃতির চাঁদ এখনও পৃথিবীর দিকে ধেয়ে আসছে। আসুন গ্র্যান্ড ফাইনালে এর জন্য প্রস্তুত হই। মাস 12। অবশেষে বছরের শেষের দিকে চাঁদ ন্যূনতম দূরত্বে পৌঁছেছে, যেখান থেকে মাধ্যাকর্ষণকে অতিক্রম করে পৃথিবীর কাছে পৌঁছে যেতে পারে। এটাই আসল কথা, যেখানে চাঁদের উপর পৃথিবীর মাধ্যাকর্ষণ টান চাঁদের নিজস্ব মাধ্যাকর্ষণ থেকে শক্তিশালী। চন্দ্রপৃষ্ঠের উপরের জিনিস পৃথিবীর দিকে পতিত হতে শুরু করে এবং ততক্ষণে এটি পুরো 10,000 কিলোমিটার অতিক্রম করে চাঁদ ধ্বংসস্তূপে বিভক্ত হয়ে পৃথিবীর চারপাশে এবং বিশাল রিং সিস্টেমে পরিণত হয়। সৌভাগ্যবশত চাঁদের বিচ্ছেদ মানে পৃথিবীতে দুর্দশা শেষ হয়েছে, চাঁদ নেই, তাই প্রকৃতির এই দুর্দশা থেমে যায়, সমুদ্র সরে যায়, শেষবারের মতো ভূমি থেকে পানি নেমে যায়। এরপরে কি হবে তা বলা কঠিন, তবে এই প্রশান্তি স্বল্পস্থায়ী হতে পারে। বড় রকমের moondust বৃষ্টি হতে পারে, যার ঘর্ষণ বায়ুমণ্ডলকে এতটা উত্তপ্ত করে তুলবে যে মহাসাগরের পানিগুলো ফুটতে শুরু করবে। যদি তা না হয় তাহলে রিং দ্বারা বিশাল ছায়ার তৈরি হবে, যা সমস্ত আগ্নেয়গিরি এবং উল্কাগত অ্যারোসলের সাথে মিলিত হয়ে আরও বেশি সূর্যালোক আটকাবে এবং অনিয়ন্ত্রিতভাবে তাপমাত্রা হ্রাস পাবে, যা পৃথিবী পৃষ্ঠের বেশিরভাগ অংশকে বরফ করে দিবে। যাই হোক না কেন, কিছু সময়ে মানুষ আবার আবির্ভূত হবে, সাবমেরিন, বাংকার বা পাহাড়ের চূড়া থেকে। সভ্যতা পুনর্গঠন এবং তাদের সাফল্যের কোনো নিশ্চয়তা নেই, তবে অন্তত তারা তা করার চেষ্টা করবে।